নমস্কার, S S R K digital survey YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত আমিন সার্ভে, Digital surveyor, দলিল লিখন এবং মিউটেশন সংক্রান্ত বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল পাবেন। আপনি যদি ভূমি জরিপ এবং দলিল সংক্রান্ত বিষয়ক আগ্রহী থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবলিশ করব। আমরা আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের হিসাব পদ্ধতি প্রথম পর্বে শিখেছিলাম কি যে আনা গন্ডা কড়া ক্রান্তি til কিভাবে প্রকাশ করা হতো, সেই লেখার পদ্ধতিটা আমরা প্রথম পর্বে শিখেছিলাম। দ্বিতীয় পদ্ধতিতে আমরা শিখব কি এককগুলোর, এগুলো একটা করে একক, এককগুলোর মধ্যেকার সম্পর্ক, মধ্যেকার সম্পর্ক ও অংশ হিসাব পদ্ধতি, মানে কিভাবে আমরা এগুলো থেকে অংশ নির্বাচন, অংশ বের করতে পারতাম। তো অংশ বের করার জন্য যেটা প্রথম করতে হতো সেটা হচ্ছে আমাদের এই এক আনা সমান, মানে এদের আনা গন্ডা এদের মধ্যেকার সম্পর্কটা জানতে হবে। সেটা কি না এক আনা সমান কুড়ি গন্ডা, এক আনা সমান কুড়ি গন্ডা। আর কি এক গন্ডা সমান এক গন্ডা সমান চার কড়া, আর কি এক কড়া সমান তিন ক্রান্তি, আর এক ক্রান্তি সমান কুড়ি তিল। এই সম্পর্কটা মনে রাখতে হবে যে এক আনা সমান কুড়ি গন্ডা, এক গন্ডা সমান চার কড়া, এক কড়া সমান তিন ক্রান্তি, এক ক্রান্তি সমান কুড়ি তিল। এইটা মনে রেখে দিলে আমরা কি করব না অংশগুলো খুব সহজেই বের করতে পারবো। এইবার যদি আমরা এক আনা সমান কুড়ি গন্ডা হয়, কত আনা এক অংশ সেটা জানতে হবে যে সম্পূর্ণ অংশ সমান কত না ষোলো আনা, মানে এক আনা সমান কুড়ি গন্ডা আছে। এবার এদিক দিয়ে আরেক দিক দিয়ে কি মান মানে এ করতে হবে সম্পূর্ণ অংশ, যেটা এখন ধরুন দশ হাজার শেয়ার, এখন কি সম্পূর্ণ অংশ মানে দশ হাজার অংশ। এবার দশ হাজার অংশ এটা এখন আধুনিক পদ্ধতিতে এসেছে, কিন্তু আগে যে হিসাবে হতো সেটা কি ষোলো আনা হিসাবে হতো। ষোলো আনা মানে টোটাল পরিমাণ জায়গা সে পেল। একটা দাগের মধ্যে যদি দশ ডেসিমল জায়গা থাকে, এখন অংশ কি লেখা থাকবে? যদি সে কোনো একজন ব্যক্তি দশ ডেসিমলের মালিক হন, তখন কি লেখা থাকবে না দশ হাজার শেয়ার লেখা থাকবে। আর আগে কি লেখা থাকতো না ষোলো আনা লেখা থাকতো, ষোলো আনা বা এরকম এক দেওয়া থাকতো, এক অংশ মানে সম্পূর্ণ অংশ, এই এক মানে সম্পূর্ণ অংশ। এইবার যদি আরও যদি মানে ফ্র্যাকশানে অংশ থাকতো, যখন এখন আমরা অনেকে দেখি পঁচিশশো অংশ থাকে, অনেকে তিন হাজার শেয়ার থাকে, তিন হাজার তিনশো তেত্রিশ থাকে, বিভিন্ন রকম শেয়ার হতে পারে। সেগুলো কি না আগের ক্ষেত্রে সেগুলো আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে লেখা থাকতো, সেই লেখা থেকে আমাদের ওই অংশে বের করতে হতো। সেই বের করার পদ্ধতি কী ছিল সেগুলো জানার জন্য আপনাকে এই জিনিসগুলো আগে জানতে হবে, যে সম্পূর্ণ অংশ সমান ষোলো আনা আনার ক্ষেত্রে, আর সম্পূর্ণ অংশ সমান তবে কত গন্ডা, না আনা থেকে গন্ডা যেতে গেলে এক আনা সমান কুড়ি গন্ডা, তার মানে ষোলো আনা সমান কত গন্ডা, ষোলো গুণিত কুড়ি সমান দেখবেন তিনশো কুড়ি গন্ডা, মানে তিনশো কুড়ি গন্ডাতে এক অংশ। ষোলো আনাতে যেমন এক অংশ, সেরকম তিনশো কুড়ি গন্ডাতে এক অংশ। তবে একই রকম কড়াতে কি করে হবে না এক কড়া সমান তিন ক্রান্তি, তো সম্পূর্ণ অংশ সমান কত ক্রান্তি, ও এক গন্ডায়, যে গন্ডা থেকে কড়া, এক গন্ডা সমান চার কড়া, আমাদের কত হয়েছে না তিনশো কুড়ি গন্ডায় সম্পূর্ণ অংশ। তবে কত কড়ায় সম্পূর্ণ অংশ না তিনশো কুড়ি গুণিত চার, তিনশো কুড়ি, কারণ কি না চার গন্ডাতে এক কড়া, চার এই চার কড়াতে এক গন্ডা, এক গন্ডা সমান চার কড়া, তার মানে তিনশো কুড়ি গন্ডা সমান কত কড়া হবে, তার মানে তিনশো কুড়ি গন্ডা সমান চার গুণিত তিনশো কুড়ি, বারোশো আশি কড়া। এইবার একই রকমভাবে ক্রান্তিতে যদি যাই, এক কড়া সমান তিন ক্রান্তি, তার মানে বারোশো আশি কড়া সমান সম্পূর্ণ অংশ বেরাচ্ছে, মানে সম্পূর্ণ অংশ কি বারোশো আশি গুণিত তিন সমান কত হবে তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি।
একই রকম সম্পূর্ণ অংশ তিলের ক্ষেত্রে কি না তিন হাজার আটশো চল্লিশ এক ক্রান্তি সমান কুড়ি til গুণিত কুড়ি সমান কত না ছিয়াত্তর হাজার আটশো til. এই যে এই দিকেরগুলো আপনাকে মনে রাখতে হবে যে ষোলো আনা সমান এক অংশ, তিনশো কুড়ি গন্ডা সমান এক অংশ, বারোশো আশি কড়া সমান এক অংশ বা সম্পূর্ণ অংশ, তিন হাজার আটশো চল্লিশ ক্রান্তি সমান এক অংশ, ছিয়াত্তর হাজার আটশো til সমান এক অংশ। এবার এইটা থেকে আমরা কিভাবে অঙ্কটা বের করব দেখুন। ধরুন আপনাকে দেওয়া থাকলো একটা অঙ্ক যে এইভাবে দেওয়া থাকলো সমান কত অংশ। আগে এই যে এটা লেখা আছে এইটাকে আপনাকে আগে পড়ে নিতে হবে যে এইটা পড়াটা আগের দিন আমরা শিখিয়েছিলাম। এইটা সমান কি না এইটা হচ্ছে আনা, এইটা গন্ডা, তারপরে কি থাকে কড়া, তারপরে থাকে ক্রান্তি, তারপরে থাকে til. এইটা কি কত আনার চিহ্ন না এটা হচ্ছে এক আনা। তারপরে কি আছে গন্ডা, গন্ডা সংখ্যায় লেখা হয় দশ গন্ডা। তারপরে কি আছে এটা না দুই কড়া, তারপরে ক্রান্তি তির্যক দাগ দুই ক্রান্তি, তারপরে এক সংখ্যায় লেখা এটা til, এক til. এইবার এইটা থেকে আমরা অংশ কত পাবে সে, এইটা সমান কত অংশ, তার মানে এইটা সমান কত অংশ পাবে পাবে তার মানে আমরা এই অঙ্কটা কিভাবে করব না আনা থেকে আগে আমাকে গন্ডাতে যেতে হবে, এক আনা, আনা থেকে গন্ডাতে যেতে হবে, শেষে আমার দিকে এগুলোকে কনভার্ট করে করে তিলে চলে যেতে হবে। তিলে চলে গেলে til যত পরিমাণ til থাকবে তাকে ছিয়াত্তর হাজার আটশো দিয়ে ভাগ করে দিতে হবে। এই অঙ্কের আগে আপনাকে একটা বোঝাই যে পনেরো গন্ডা সমান কত অংশ, যদি কোথাও থাকে পনেরো গন্ডা সমান কত অংশ, এই অঙ্কটা আমরা কত সহজে করতে পারবো না গন্ডা কি না তিনশো কুড়ি গন্ডাতে সম্পূর্ণ অংশ, এদিকে এখানে কত আছে, এখানে আছে পনেরো গন্ডা, তার মানে আমাদের কি করতে হবে পনেরো ভাজিত তিনশো কুড়ি, গন্ডাতে দেখুন তিনশো কুড়ি গন্ডা, তার মানে এই অঙ্কটা আপনি যখন ক্যালকুলেটারে করবেন পনেরো ভাজিত তিনশো কুড়ি সমান কত পাবেন, অংশ চারটা সংখ্যায় দশমিকের পর চারটা সংখ্যা থাকে, শূন্য চার ছয় নয় অংশ। এই নয়টা অ্যাকচুয়ালি ক্যালকুলেটারে আসবে না, ক্যালকুলে আসবে, ক্যালকুলেটারে পাবেন আট সাত। যেহেতু পাঁচ নম্বর ডিজিটটা পাঁচ বা তার বেশি থাকলে আমরা চার নম্বর ডিজিটকে পরের সংখ্যায় ধরে নিই, আট সাত ছিল সেটাকে আমরা নয় করে দিয়েছি, তার মানে এটা পনেরো ঘন্টা সমান এত অংশ। এবার যদি আপনাকে বলা হয় যে ছাব্বিশ হাজার til সমান কত অংশ, ছাব্বিশ হাজার til সমান কত অংশ, এইটা আমরা কিভাবে পাবো না til দেখুন ছিয়াত্তর হাজার আটশো তিলে, এই চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে তিনশো কুড়ি গন্ডা বারোশো আশি কড়া, আর মনে না রাখলেও অসুবিধা নেই, এইখানটা মনে রাখতে হবে যে কুড়ি চার তিন কুড়ি, আনা থেকে গন্ডা কুড়ি, এক গন্ডা থেকে কড়া, এক গন্ডা সমান চার কড়া, এক কড়া সমান তিন ক্রান্তি, এক ক্রান্তি সমান কুড়ি til. এবার ছাব্বিশ হাজার til সমান কত অংশ না ছাব্বিশ হাজার ভাজিত ছিয়াত্তর হাজার আটশো, কারণ ছিয়াত্তর হাজার আটশো তিলে এক অংশ, মানে এই যে ছাব্বিশ হাজার চারশো, ছাব্বিশ হাজার বাই ছিয়াত্তর হাজার আটশো কীভাবে হচ্ছে প্রশ্ন আসতে পারে, কীভাবে হচ্ছে বলুন তো। দেখুন এটা এভাবে হচ্ছে যে ঐকিক নিয়ম, ছিয়াত্তর হাজার আটশো til সমান এক অংশ, এক til সমান এক ভাজিত ছিয়াত্তর হাজার আটশো অংশ। আমাদের কত দরকার ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার til সমান এক ভাজিত ছিয়াত্তর হাজার আটশো গুণিত ছাব্বিশ হাজার অংশ। তার মানে আমরা ডাইরেক্ট এটাকে না স্টেপটা না দেখিয়ে করে দিয়েছি কি ছাব্বিশ হাজার ভাজিত ছিয়াত্তর হাজার আটশো। গন্ডার ক্ষেত্রেও একই এই ঐকিক নিয়ম পদ্ধতি, যে এত til সমান এক অংশ, এক til সমান কত অংশ, ছাব্বিশ হাজার til সমান কত অংশ। এবার আপনি ক্যালকুলেটারে ছাব্বিশ হাজার ভাজিত ছিয়াত্তর হাজার আটশো সমান কত পাবেন দেখুন, শূন্য দশমিক তিন তিন আট পাঁচ অংশ। খুবই সহজ, শুধু আপনাকে এই সম্পর্কগুলো মনে রাখতে হবে। এবার যদি কড়াতে থাকতো, কড়ার যে যে যত কড়া আসবে তাকে বারোশো আশি দিয়ে ভাগ করে দিতে হবে। ক্রান্তির ক্ষেত্রে কী হবে, যত ক্রান্তি আসবে তাকে আটত্রিশশো চল্লিশ দিয়ে ভাগ করে দিতে হবে। একই ব্যাপার। এবার আমরা এই অঙ্কটায় চলে আসি। আমাদের এই অঙ্কটা তবে কীভাবে হবে যে এক আনা কুড়ি গন্ডা দু কড়া দু ক্রান্তি এক তিল সমান কত অংশ? না প্রথমে কি করতে হবে, এক আনা গুণিত কুড়ি, কারণ কি আনা থেকে আমরাকে গন্ডায় যেতে হবে, সমান কত পাবো যে কুড়ি গন্ডা। এটা যদি চার আনা হতো, চার আনা গুণিত কুড়ি মানে আশি গন্ডা পেতাম। এবার গন্ডায় যখন চলে গেলাম, গন্ডার সাথে গন্ডাটাকে যোগ করে দিতে হবে, তার মানে কী হবে কুড়ি গন্ডা হলো, আবার এর সাথে কী হবে না দশ গন্ডা যেহেতু আছে এখানে প্রশ্নে, দশ গন্ডা যোগ, তার মানে কত পাবো আমরা কুড়ি আর দশ যোগ করলে তিরিশ গন্ডা। এইবার আপনাকে কিসে যেতে হবে, গন্ডা থেকে কড়াতে যেতে হবে। গন্ডা থেকে কড়াতে যাবার পদ্ধতি কি না চার দিয়ে গুণ, তার মানে পরের লাইনে কি লিখব না তিরিশ গন্ডা গুণিত চার সমান কত পাবো না একশো কুড়ি গন, এটা গন্ডা আর হবে না, গন্ডাকে যখন চার দিয়ে গুণ করে দেবো কড়া পেয়ে যাব একশো কুড়ি কড়া। এবার একশো কুড়ি কড়া থেকে এইখানে যে কড়া আছে সেটা যোগ করে দেবো, দুই যোগ, কারণ দুই একই ইউনিট, তবে কত হবে একশো বাইশ কড়া। কড়াতে চলে এলাম। এবার কড়া থেকে আপনাকে কিসে যেতে হবে, ক্রান্তি। কড়া বাইশ, একশো বাইশ কড়াকে কি করতে হবে না আমাদের ক্রান্তিতে নিয়ে যেতে হবে। ক্রান্তিতে কিভাবে যাবে না একশো বাইশ কড়া গুণিত তিন, কারণ কড়া থেকে ক্রান্তিতে গেলে তিন দিয়ে গুণ, কারণ এক কড়া সমান তিন ক্রান্তি, তার মানে একশো বাইশ কড়া সমান কত ক্রান্তি। এবার একশো বাইশকে আপনি তিন দিয়ে গুণ করলে পাবেন কত, তিনশো ছেষট্টি ক্রান্তি পাবেন। এবার এখানে কত আছে না দুই আছে, তার মানে আবার এই ক্রান্তির সাথে দুই যোগ, তার মানে কত হবে তিনশো আটষট্টি ক্রান্তি।
এইবার কী হবে না, ক্রান্তিকে আমাকে তিলে নিয়ে যেতে হবে। তিনশো আটষট্টি ক্রান্তি, ক্রান্তিকে কী করে তিলে নিয়ে যাব না কুড়ি দিয়ে গুণ, তিনশো আটষট্টি গুণিত কুড়ি করুন, তিনশো আটষট্টি গুণিত কুড়ি সমান কত পাবেন? সাত হাজার তিনশো ষাট তিল। এবার দেখুন এখানে এক আছে, যদি এখানে তিল না থাকতো তবে আমরা কি করতাম, ধরুন তিল নাই, দু ক্রান্তিতে শেষ, তবে তিনশো আটষট্টি ক্রান্তি ভাজিত আটত্রিশশো চল্লিশ করে দিতাম, তবে আমরা অংশ পেয়ে যেতাম। যখন তিল আছে, তিলকে কি করতে হবে, তিনশো আটষট্টি ক্রান্তি গুণিত কুড়ি, ক্রান্তি থেকে তিলে চলে যাব, তারপরে তিলটাকে যোগ করে দেবো, তবে তিয়াত্তর একষট্টি তিল পেয়ে যাব। এইবার যখন তিল পেয়ে গেলাম, এই তিলকে কি করতে হবে না ছিয়াত্তর হাজার আটশো দিয়ে ভাগ দিয়ে দিতে হবে। সাত হাজার তিনশো একষট্টি তিল ভাজিত ছিয়াত্তর হাজার আটশো, কারণ নিজের ছিয়াত্তর হাজার আটশো তিলে এক অংশ। তবে এবার আপনি এটাকে করুন, সাত হাজার তিনশো একষট্টি ভাজিত ছিয়াত্তর হাজার আটশো সমান কত পাবেন না শূন্য দশমিক শূন্য নয় পাঁচ আট অংশ। এবার যদি দাগের টোটাল পরিমাণ ধরুন পনেরো ডেসিমল ছিল, কোনো দাগের টোটাল পরিমাণ পনেরো ডেসিমল, তবে সে কত পেল না এই অংশটা পেল, তবে গুণিত দশমিক শূন্য নয় পাঁচ আট, তার মানে আমরা কি পাবো পনেরো গুণিত দশমিক শূন্য নয় পাঁচ আট, এক দশমিক চার তিন সাত ডেসিমল জায়গা ওই দাগে ওই ব্যক্তি যার এই অংশটা আছে সে পাবে। এইভাবে আমরা যে কোনো যদি এই জিনিসটা পড়তে পারি, তাদের সেই এককগুলোকে নিয়ে আমরা অংশ বের করতে পারি। তার মানে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এই ভিডিও থেকে আমরা শিখলাম কিভাবে আনা, গন্ডা, কড়া ক্রান্তি, তিল এককগুলো থেকে আমরা ওই দাগের অংশের পরিমাণ বের করতে পারি এবং ওই দাগে কত পরিমাণ সেই অংশ সাহায্যে আমরা প্রাপ্ত পরিমাণ বের করতে পারি। এইটা গেল আজকের দ্বিতীয় পর্বের ভিডিও। তৃতীয় পর্বে আমরা কি দেখব না, ধরুন এক যেই ব্যক্তির এই অংশটা ছিল, যে ব্যক্তির কোনো একটা অংশ ছিল, সেই ব্যক্তি যদি মারা যান তার কি হবে, তার শেয়ারটা তিন ভাগ হবে। মানে ধরুন আপনার একটা অঙ্ক, ধরুন আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, যদি পারেন কমেন্ট করে জানাবেন।
এটা যোগ হয়ে যাবে ন আনা পাঁচ গন্ডা এক কড়া, আচ্ছা এইটাই থাক, ন আনা পাঁচ গন্ডা এক কড়া, এটা সমান কি না নয় আনা পাঁচ গন্ডা এক কড়া। এইটা যে ব্যক্তির নামে ছিল সে ব্যক্তি মারা গিয়ে তার তিনজন ছেলের নামে ছিল, তার তিনটা ছেলে আছে ধরুন, বা তিনটা ওয়ারিশ ধরে নেন। সেই তিনজন ওয়ারিশ কত করে অংশ পাবে সেটা এই আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে। তৃতীয় পর্বটাই আমাদের আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের শেষ সিরিজ সিরিজের শেষ ভিডিও হবে। সেখানে আমরা কি দেখব না আধুনিক আনা মানে এখন যে বর্তমান শেয়ার আর পুরনো শেয়ার দুটোর তুলনা, প্লাস হচ্ছে কি যে কোনো অংশকে এই অংশ থেকে কিভাবে আমরা আনাতে যাব আর আনা থেকে কিভাবে আসবো সেটা তো আজকে শিখে গেলেন। এবং এই যে টোটাল পরি টোটাল অংশটাকে তিন ভাগ কিভাবে করা হবে। এখন ধরুন আপনার আধুনিক আনা আছে, সেইটাকে আমরা তিন ভাগ করলে ভাজিত তিন করে দিই, তো এইটাকেও ভাজিত তিন করতে হবে। তো কিভাবে সেই ভাগটা হবে সেটা আমরা আমাদের তৃতীয় পর্ব অর্থাৎ এই সিরিজের শেষ ভিডিওতে আমরা সেটা দেখব। আপনারা এই অঙ্কগুলো শিখতে পাচ্ছেন কি না বা আমিন সার্ভে did রাইটিংয়ের কোন সংক্রান্ত ভিডিওগুলো আপনারা চাইছেন সেটা কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী রবিবারের তৃতীয় পর্বের ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।